বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ অভ্যুত্থানের সৈনিকদেরকে আবারও আক্রমণ করা হয়েছে, আবারও পুলিশে হামলা করা হয়েছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা মহানগরীর জুলাই প্রদর্শনী গাড়িতে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
মাঠ পর্যায়ের পুলিশ এসব হামলার ঘটনায় আর কোনো ছাড় দিতে চায় না। অন্তর্বর্তী সরকার দুধ কলা দিয়ে এতদিন যে প্রেশার গ্রুপের নামে মব সন্ত্রাসী পুষেছিল, তারা এখন সরকারকেই ছোবল মারতে তৈরি হয়ে গেছে।
চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর থানার ওসির নেতৃত্বে হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এটি সংবাদ মাধ্যমের খবর।
তাহলে কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেপ্তার করবে মব, নাকি তাকেও পিটিয়ে হত্যা করা হবে যেমনটি বাকি আওয়ামী লীগারদের ক্ষেত্রে হয়েছে? তারা মনে করছে যে এই বুঝি আওয়ামী লীগ এলো আর তাদের ক্ষমতা কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
পটিয়ায় চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর থানার ওসির নেতৃত্বে হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এটি সংবাদ মাধ্যমের খবর। থানার ওসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক পার্টির উপরে হামলা করেছে। এরা বাংলাদেশের সংবাদ মাধ্যম কিংবা তারা যারা আন্দোলনকারীরা পটিয়া থানা ঘিরে রেখেছে। আমি যে যে মুহূর্তে এই ভিডিওটা করছি সেই মুহূর্ত পর্যন্ত জানি যে পটিয়া থানা এবং চট্টগ্রাম কক্সবাজার রোড বন্ধ। হামলার কথা বলা হচ্ছে পটিয়া থানার ওসি তাদের উপরে বৈষম্য বিরোধী আন্দোলন এনসিপির উপরে হামলা করেছে। এই হামলায় কমপক্ষে বিশ জন বলে আহত হয়েছেন, অভিযোগ করা হচ্ছে পুলিশের বিরুদ্ধে। ঘটনা সূত্রপাত মূলত রাঙামাটি জেলা ছাত্রলীগের সহ সভাপতি দীপঙ্কর দেকে ধরে পটিয়া থানায় সোপর্দ করতে গেলে গ্রেপ্তারে অস্বীকৃতি জানায় পুলিশ। এ সময় ওই থানার ওসি জাহেদ মোহাম্মদ নাজমুন্নুর পলাশের আক্রোশের শিকার হতে হয়েছে বলে দাবি শিক্ষার্থীদের। তবে পুলিশ বলছে থানার ভেতরে ওই ছাত্রলীগ নেতাকে মারধর করার চেষ্টা করলে উত্তেজনা সৃষ্টি হয় এবং ধস্তাধস্তির সময় তিন চারজন পুলিশ সদস্য আহত হন। ঘটনা একজন ছাত্রলীগ নেতাকে এই বৈষম্য নামের একটি গোষ্ঠী, এনসিপি নামের একটি গোষ্ঠী ছাত্রলীগ নেতাকে টার্গেট করে তারা ধরে থানায় নিয়ে গেছে। কি করতে হবে? এই ছাত্রলীগ নেতাকে অ্যারেস্ট করতে হবে। থানা দেখে, পুলিশ দেখে এই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা নেই, কেন অ্যারেস্ট করবে? মামলা না থাকলে কেন একজন একজনকে অ্যারেস্ট করবে? আর অ্যারেস্ট করানোর কে? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি কে কে লাইসেন্স দিয়েছে? সারা দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং এর সাথে যোগ দিচ্ছে বিএনপি, ছাত্রদল, জামাত। তারা একযোগে পুলিশকে বাধ্য করছে, পুলিশকে চাপ প্রয়োগ করছে যে অ্যারেস্ট করতে হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেই হোক তাকে অ্যারেস্ট করতে হবে। কেন?
বৈষম্যকে কি এই অ্যারেস্ট করার লাইসেন্স দেওয়া হয়েছে? এনসিপিকে লাইসেন্স দেওয়া হয়েছে? ছাত্রদল, যুবদল, বিএনপিকে লাইসেন্স দেওয়া হয়েছে? জামাত শিবিরকে লাইসেন্স দেওয়া হয়েছে? আইন তার নিজস্ব গতিতে চলেছে দীর্ঘদিন যাবৎ। আইন যদি মনে করে, পুলিশ যদি মনে করে, থানা যদি মনে করে একজনকে গ্রেপ্তার করতে হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটাতে পারে, গ্রেপ্তার করবে। কিন্তু এক প্রকার জোরপূর্বক গ্রেপ্তার করতে বাধ্য করা হচ্ছে। এই গ্রেপ্তার করানো নিয়ে সারা বাংলাদেশে এখনো পর্যন্ত তাণ্ডব চলছে। পটিয়া থানায় এখনো তাণ্ডব চলছে। ঠিক এক সপ্তাহ আগে খুলনাতে এমন একটি ঘটনা ঘটেছে যে সেখানে পুলিশের এক এসআইকে অ্যারেস্ট করানো এবং পরবর্তীতে ছেড়ে দেওয়া নিয়ে তুলকালাম কাণ্ড। কেএমপি খুলনা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে পুরো ছাত্র জনতা নামধারী এই গোষ্ঠীটি তালা লাগিয়ে দিয়েছিল। এই ঘটনাগুলো বিরামহীন সারা বাংলাদেশে ঘটছে, অন্যায়ভাবে ঘটছে। আজকে পুলিশকে ঘুরে দাঁড়াতে হবে, কারণ পুলিশ ভাইরা আপনারা আপনারা আপনাদের ভাইয়ের বোনের রক্তের উপর দাঁড়িয়ে কিভাবে কাজ করবেন? আপনারা কাজ করছেন না, কাজ করতে পারছেন না, আপনাদের মনোবল এক বছরে ফিরে আসেনি, আমরা দেখতে পাচ্ছি। ঢাকার রাজধানী ঢাকার রাস্তায় বের হলেও দেখা যায় যে রাস্তায় পুলিশ নেই। আপনারা কাজ করবেন কিভাবে? কিন্তু আপনাদের ঘুরে দাঁড়াতে হবে। এই যে আপনাদের হাজার হাজার ভাই বোনকে হত্যা করা হয়েছে, আপনাদের থানায় আক্রমণ করা হয়েছে বিগত এক বছর সময়কালের মধ্যে, আপনাদের যানবাহন ভাঙচুর করা হয়েছে, আপনাদের অবকাঠামো ভাঙচুর করা হয়েছে, আপনাদের উপর সোজা কথা সীমাহীন নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে। এবং এখনো সুযোগ পেলেই এই বৈষম্য নামধারী বৈষম্য ব্যবসায়ীরা, আজকে বলতে হয় যে বৈষম্য ব্যবসায়ীরা, আগে আমরা এক ব্যবসা দেখেছিলাম, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের এক ব্যবসা দেখেছিলাম, সেই ব্যবসাটা এখনকার ব্যবসার থেকে অনেক কম ছিল, অনেকটা কম ছিল মনে হচ্ছে এখনকার সাথে কম্পেয়ার করে। এখন যে ব্যবসাটা শুরু হয়েছে এই ব্যবসাটা তীব্র। যে আইন শৃঙ্খলা রক্ষা করবে, যে আমাদের সুরক্ষা দেবে, নিরাপত্তা দেবে, সেই হামলার শিকার, অত্যাচারের শিকার, নির্যাতন শিকার হচ্ছে। তাহলে আমাকে সুরক্ষা দেবে কিভাবে? এই জন্যই আজকে সারা বাংলাদেশ অরক্ষিত, যে কোনো জায়গায় যে কোনো রকম অপরাধ অপকর্ম ঘটে যেতে পারে। আজকে বৈষম্য ব্যবসায়ীদের কথায় পুলিশ তাদের পক্ষে কোনো কোনো জায়গায় পক্ষ নিচ্ছেন, কাজ করছেন। এখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে নিজেদের পক্ষে কাজ করুন। আপনার অন্য কারো পক্ষে যাওয়ার দরকার নেই। আপনার পুলিশের উপর যে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, আপনার পুলিশ ভাইকে যে হত্যা করা হয়েছে, এগুলো ইনডেমনিটি দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। আপনাদের আজকে বিচার চাইতে হবে। আপনাদের দেয়ালে পিঠ ঠেকে যাবার সময় এসেছে। যেসব জায়গায়, যেসব থানায়, যেমন পটিয়া থানার ওসি বা পুলিশ একজন নিরপরাধ নিরীহ মানুষ শুধুমাত্র ছাত্রলীগ করবার কারণে তাকে অ্যারেস্ট করতে অস্বীকৃতি জানিয়েছে, নিঃসন্দেহে সাধুবাদ জানাই। এইভাবেই আপনাদের ঘুরে দাঁড়াতে হবে। এই যে অন্যায় মবের কাছে আপোষ করা যাবে না, এবং একই সাথে আপনাদের নিজেদের উপরে যে অন্যায় নির্যাতন হয়েছে গত এক বছরে, সেই অত্যাচারের বিচার চাইতে হবে।
শোনা যাচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য জুলাই সন্ত্রাসীরা আবারও বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাচ্ছে। ইতিমধ্যেই খবর উঠে গেছে যে বেগম জিয়াই হচ্ছেন দেশের পরবর্তী রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। তাহলে কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেপ্তার করবে মব, নাকি তাকেও পিটিয়ে হত্যা করা হবে যেমনটি বাকি আওয়ামী লীগারদের ক্ষেত্রে হয়েছে? এছাড়া তো তাকে সরানোর কোনো উপায় আমি দেখছি না। আসুন তবে জানা যাক কিভাবে বাংলাদেশের সংবিধানের বাইরে রাষ্ট্রপতিকে সরানো সম্ভব।
বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি অপসারণের একটি সুনির্দিষ্ট বিধান রয়েছে। সংবিধানের বাউান্ন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতিকে কেবলমাত্র রাষ্ট্রীয় অপরাধ বা গুরুতর অসদাচরণের অভিযোগ প্রমাণিত হলে বা তার বিরুদ্ধে এসব অভিযোগ প্রমাণিত হলে সংসদের মাধ্যমে অভিশংসন বা ইমপিচমেন্ট করে অপসারণ করা সম্ভব। সেটাও সংসদের দুই তৃতীয়াংশ সমর্থন ছাড়া সম্ভব নয়, মনে রাখবেন বিষয়টি। কিন্তু এখন তো দেশের সংসদ নেই, তাহলে এ পরিস্থিতিতে অভিশংসন নয় বরং চাপ, হুমকি এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা যেতে পারে। যেমনটি আমরা জানি বিচারপতি সাইমের ক্ষেত্রে হয়েছিল, তাকে বন্দুক দেখিয়ে পদত্যাগে বাধ্য করেছিলেন জেনারেল জিয়াউর রহমান নিজে, একই সঙ্গে তারপরে প্রেসিডেন্ট, সেনাপ্রধান এবং প্রধান সামরিক আইন প্রশাসক হয়েছিলেন। এখন তাহলে কি তার স্ত্রী বেগম জিয়াকে ঠিক সেভাবেই প্রেসিডেন্ট করা হচ্ছে? যারা বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা করবে তাদের সঙ্গে কি তবে A K forty seven rifle থাকবে কিংবা স্নাইপার, যা দিয়ে প্রেসিডেন্ট চুপ্পুকে হত্যা করা হবে এবং তারপর বেগম জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ানো হবে? কোন সংবিধানের আওতায় তিনি শপথ নেবেন বলুন তো? নতুন সংবিধান? বিএনপি কি এ বিষয়ে এখনো কিছু বলেছে? এই যে গত দুদিন তিন দিন ধরে বেগম জিয়া রাষ্ট্রপতি হচ্ছেন, প্রেসিডেন্ট চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই সব খবর তো জাতীয় পত্রিকায় এসেছে। আমি ইত্তেফাকের একটি রিপোর্ট দেখলাম। এর বিরুদ্ধে বা এ নিয়ে কি বিএনপির মতো এত বড় একটি দল কোনো রা কেড়েছে? আমি শুনিনি, আপনারা শুনেছেন? বিগত জুলাই মাসে সুতীব্র সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কায়েম হয়েছে মবতন্ত্র বা মবের রাজত্ব। মবের রাজা ইউনূস আর মব বাহিনী যখন যাকে পারছে খুন করছে, ধর্ষণ করছে, লুট করছে, দেখার কেউ নেই, বাধা দেওয়ারও কেউ নেই। বিগত জুলাইয়ের আগেও দেশে রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির উপায় হিসাবে নির্বাচন, আদালত কিংবা সংসদ কার্যকর ছিল। কিন্তু বিগত এক বছরে, মানে এই জুলাই টু জুলাই, গভর্নমেন্টের বদলে তৈরি হচ্ছে মবমেন্ট। এটি একটি নতুন বিকৃত সরকারি সংস্কৃতি, মবমেন্ট সংস্কৃতি। মুখে মুখে বিএনপি বা সরকার এই মব সন্ত্রাসের বিরুদ্ধে বললেও তারা যে ইউনূস সরকারের সঙ্গে মব বাজিতে অংশীজন, সেটা প্রমাণ করার জন্য শয়ে শয়ে উদাহরণ দেওয়া দরকার নেই আমি আমার মনে হয়, তাই সেদিকে আমি যাব না। এই মবতন্ত্রের সমান অংশীদার বিএনপি, জামায়াত, এনসিপি, হেফাজত, চরমোনাই, বাম রাজনৈতিক দলগুলো, মাহমুদুর রহমান মান্নার দল, ইভেন মুজাহিদুল ইসলাম সেলিমের কমিউনিস্ট পার্টি এবং জোনায়েদ সাকির দল, সকলেই এই মবতন্ত্রের সমর্থক, অংশীদার এবং উপকারভোগী নয় কি? এবার তাদের সকলের টার্গেট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নির্বাচিত রাষ্ট্রপতি হলেও তাকে রাজনৈতিকভাবে নিরপেক্ষ ভাবতে অস্বস্তি বোধ করছে এই সকল পক্ষ, কারণ তিনি দৃশ্যত আওয়ামী লীগের ছায়া থেকে উঠে এলো, দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কিছু বিষয়ে স্বাধীনতা দেখিয়েছেন, কিন্তু সেটা মেনে নেওয়ার মতো রাজনৈতিক পরিপক্কতা তো এই জুলাই সন্ত্রাসীদের কারোরই নেই। আসলে এই কালেকটিভ ম্যাডনেস সকলকেই মানে দড়িকে সাপ ভাববার মতো যে কোনো তুচ্ছ কারণে তারা মনে করছে যে এই বুঝি আওয়ামী লীগ এলো আর তাদের ক্ষমতা কেড়ে নিল, সবাই ভাবছেন তাই। আবার তাদেরকে একে একে জেলে যেতে হবে, এই এই ভয় তাদের আছে। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এতদিন এদের বেশিরভাগই, যাদেরকে আপনি দেখছেন এখন ডক্টর ইউনূস সহ তার আশেপাশে যারা আছেন, বেশিরভাগেরই জায়গা হতো কারাগারে। আর যারা ছিলেন, যারা ইউনূস ক্ষমতায় আসার পরে জেল থেকে মুক্তি পেয়েছেন, কারাগার থেকে মুক্তি পেয়েছেন, তারা আসলে কারাগারেই থাকতেন, তাই না? এই এক বছর তাদের কারাগারেই কাটতো।
একাধিক সূত্রে জানা যাচ্ছে যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ঢাকায় মব জড়ো করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত হয়ে গেছে। মোহাম্মদপুরের কিশোর গ্যাং, জামায়াতের স্নাইপার দল এবং এনসিপির ভাড়াটে কর্মীদের একত্র করে এক ভয়ঙ্কর মব পরিস্থিতি সৃষ্টির ছক তৈরি করা হচ্ছে। এও শোনা যাচ্ছে যে এই কারণে ইতিমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন শুরু হয়েছে বঙ্গভবনে। তার মানে সেনাবাহিনী বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। প্রেসিডেন্ট অপসারণের এই প্রচেষ্টা কার্যকর হলে তা হবে একটি ডোমিনো এফেক্টের সূচনা। সেক্ষেত্রে পুরো রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, সেনাবাহিনী, এমনকি বিচার ব্যবস্থা অচল হয়ে যাবে। এমনকি দেশের মধ্যে যে নীরব গৃহযুদ্ধ এতদিন চলছিল এক বছর থেকে, মানে জুলাই টু জুলাই, রাজনৈতিক, সামাজিক এবং আদর্শিকভাবে, তা এখন থেকে প্রকাশ্য এবং ভয়ঙ্কর রূপ গ্রহণ করবে। ক্ষমতা দখল এবং লুটে পুটে খেতে হলে এমনতর অস্থিরতার জন্য বহু পক্ষই এই মুহূর্তে আসলে প্রস্তুত এবং তাদের নিজস্ব অস্ত্রে শান দিচ্ছে। দেখবেন যে আপনারও ইচ্ছে করবে যাই আরেকবার একটু লুটপাট করে আসি, জুলাইয়ের মতো, বিগত জুলাইতে তো করেইছিলাম, আরেকবার একটু লুটপাট করে আসি। আমি কি দেখতে পাই জানেন? আমি দেখতে পাই যে বঙ্গভবনের উদ্দেশ্যে এই মব যাত্রাই আসলে সব যাত্রা হয়ে যাবে, সেই সর্বশেষ বিস্ফোরণ, যার পরে কোনো কিছু আর আগের জায়গায় ফিরবে না। যারা মনে করছেন এই সরকারের পরে বিএনপি ক্ষমতায় ফিরবে, তারা হয় অতিমাত্রায় আশাবাদী, নয়তো বড় রকমের আত্মপ্রবঞ্চনায় ভুগছেন। আমি নির্বাচন নিয়ে আলাদা একটি এপিসোড করবো, সেটি আপনারা দেখবেন আশা করি। কারণ রাষ্ট্র যদি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে তাহলে সেই শূন্যস্থান পূরণ করার ক্ষমতা কারোরই নেই, না বিএনপি, না ইউনূস গোষ্ঠী, না অন্য কারো। দেশটা তখন দখল করে ফেলবে কারা জানেন? ধর্মবাদী জঙ্গিরা, অথবা যাদের কাছে বেশি একে ফোর্টি সেভেন আছে তারা। আর এই যে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর যে ফাঁদ পাতা হয়েছে, তাতে বিএনপি পা দিলে বেগম জিয়া গতকালও যে অবস্থানে ছিলেন, আপসীর নেত্রী হিসেবে পরিচিত ছিলেন, তার সবটাই এই পাতা ফাঁদে পড়ে বেগম জিয়া এবং বিএনপি তাদের ক্ষমতার আম এবং ছালা সবই হারাবে। যারা শেখ হাসিনাকে সরিয়েছে তারা বেগম জিয়াকে সরাতে পারবে না মনে করছেন? শেখ হাসিনাকে সরাতে তো লেগেছে ষোলো বছর, কিন্তু বেগম জিয়াকে সরাতে লাগবে মাত্র ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা, এর বেশি নয়। এই জুলাই সন্ত্রাসীরা কারো বন্ধু নয়, তারা কেবল ধ্বংস করতে জানে। দেশটাকে ধ্বংস করছে, বিএনপি নামক দলটাকেও ধ্বংস করে দেবে এই বেগম জিয়াকে প্রেসিডেন্ট বানানোর ধোয়া তুলে। এখনো পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী দেশের ক্রমবর্ধমান মবতন্ত্রকে ঠেকানোর কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে বলে আমি দেখিনি। বরং তারা মবকে কোনো কোনো ক্ষেত্রে সহযোগিতা করেছে। আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে তাদের বাড়িঘর লুটেরও অংশীদার হয়েছে অনেকে, শুনতে পেয়েছি। কিন্তু বঙ্গভবনের উদ্দেশ্যে যদি সত্যি সত্যি মব যাত্রা শুরু করে, তাহলে সেনাবাহিনী তাকিয়ে তাকিয়ে এই মব যাত্রা দেখবে এবং মবকে কোনো বাধা দেবে না এবং তাদেরকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে হত্যা কিংবা হেনস্থায় বাধা দেবে না, এটা বিশ্বাস করতে চাইছি না এই মুহূর্তে আমি। কারণ তা করতে দিলে এরপর সেনা প্রধানকেও প্রেসিডেন্ট চুপ্পুর ভাগ্য বরণ করতে হবে। তা তো বলার অপেক্ষা রাখে না, তাই না? সেনাবাহিনীও তো মূলত রাষ্ট্রেরই অংশ, সমাজেরই অংশ। যদি রাষ্ট্রই ভেঙে পড়ে তবে তা থেকে সেনাবাহিনী নিজেকে রক্ষা করতে পারবে বলে মনে করেন? পারবে না। কু পাল্টা কু এবং শেষ পর্যন্ত খুনোখুনি রাজপথে নেমে আসবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরিয়ে দেওয়া মানে কেবল একজন ব্যক্তিকে অপসারণ নয়, বরং রাষ্ট্রের সাংবিধানিক ভিত্তিকে গুঁড়িয়ে দেওয়া। আমরা যদি এখনো ভাবি মব দিয়ে এই রাষ্ট্রীয় সিদ্ধান্ত নির্ধারণ সম্ভব, তাহলে এই দেশ আর রাষ্ট্র থাকছে না তো। এই বিরান রাষ্ট্রে আপনি, আপনারা, কেউই আর বেঁচে বর্তে থাকতে পারবেন না। এবারের মব যাত্রা যদি সব যাত্রা না হয় তাহলে এই রাষ্ট্র থাকবে না, রাষ্ট্রপতি তো থাকছেই না, বিএনপি থাকবে না, আওয়ামী লীগ তো নাই, থাকবেটা কি তাহলে? কি আবার ফিঙে পাখি চেনেন তো, যে কালো কালো পাখিগুলো, তারা নাকি প্রার্থনা করে গৃহস্থের ঘর পুড়ুক, আমি ছাই খাবো। এ কারণে বাড়িতে কেউ ফিঙে পাখি প্রবেশ করতে দেয় না। এটা যদিও গ্রাম্য এবং প্রচলিত প্রবাদ বা বিশ্বাস, কিন্তু আমার কি মনে হয় জানেন, একদল মানুষ সত্যি সত্যি বাংলাদেশকে পুড়িয়ে তার ছাই খেতে চাইছে। বঙ্গভবন পোড়া ছাই কিংবা মানুষ পোড়া ছাই কিছুতেই তাদের আপত্তি নেই, ছাই হলেই তাদের চলে যাবে আর কি। বাংলাদেশ পুড়বে, তারা ছাই খাবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা মহানগরীর জুলাই প্রদর্শনী গাড়িতে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত সহ প্রদর্শনী গাড়ির এলইডি লাইট ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কে বা কারা ককটেল নিক্ষেপ করেছে সেটি তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এই ঘটনায় রাত সাড়ে বারোটার দিকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ মিছিল করেছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। বুধবার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে জুলাই চিত্র প্রদর্শনী চলছিল। রাত সাড়ে এগারোটার দিকে প্রদর্শনীর গাড়িতে ককটেল হামলা করে দুর্বৃত্তরা। এতে বেশ কয়েকজন আহত হয় এবং প্রদর্শনীর এলইডি লাইট ক্ষতিগ্রস্ত হয়। গত তেইশ জুন একই কায়দায় এনসিপি কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।